Honesty is the best policy. Hard work is honest life. কঠিন পরিশ্রমই হলো সৎ জীবনযাপন, বা কঠিন পরিশ্রম করেই সৎভাবে জীবনযাপন করা যায়। এটা একটা প্যারাগ্রাফ। এটা আসলে আইসিডিএসের মানে গত বছরের প্রশ্ন, উনিশশো নিরানব্বই সালের আগে যে পরীক্ষাটা হয়েছিল সেখানে পরীক্ষায় পড়েছিল প্যারাগ্রাফ। দেখুন, write a short paragraph in English the importance of hard work and honest life, অথবা hard work is honest life. এটা হচ্ছে ওই বইটা পড়েছিলাম, আমার দিদির একটা বই, ওই বইটা থেকে পড়েছিলাম। ভাবলাম মানে লেখাটা খুব ভালো রয়েছে, তাই এটা ভিডিও করে একটা শেয়ার করে দিই। বিষয়টা কি, hard work is honest life, কঠিন পরিশ্রমই হলো সৎ জীবন। এখানে লেখাটা আপনারা দেখুন, in the galaxy of honest people hard work has no alternative. আমাদের এই যে সৎ মানুষদের পৃথিবীতে কঠিন পরিশ্রমের কোনো বিকল্প নেই, ঠিক আছে, কঠিন পরিশ্রমের কোনো বিকল্প নেই। এটা বলে বোঝানোর কোনো দরকার নেই। আপনার কঠিন পরিশ্রম করে যে কোনো জিনিসকে অ্যাচিভ করতে পারে, সেটা যে কোনো বড় পরীক্ষা হতে পারে, W B C S, U P S C, C G L, C H S L, M T S, যে কোনো বড় জিনিস, যে কোনো বড় কাজ, সামাজিক কাজ হতে পারে, ঠিক আছে। It has a prime role, এটা একটা প্রধান ভূমিকা গ্রহণ করে in their way of life, তাদের জীবনে, যারা সৎভাবে জীবনযাপন করে, সৎ কাজ করে। The old maxim that, maxim মানে হলো প্রবাদ বাক্য, ওল্ড ম্যাক্সিম মানে অতীতে প্রবাদ বাক্য রয়েছিল, কি রয়েছে, Honesty is the best policy, সততাই হলো সর্বোৎকৃষ্ট সর্বোৎকৃষ্ট পথ যে কোনো কাজের ক্ষেত্রে, সেটা পড়াশোনা হতে পারে, ব্যবসা হতে পারে, চাকরি হতে পারে, ঠিক আছে। অতীতের প্রবাদ বাক্যটা কি, Honesty is the best policy, সততাই হলো সর্বোৎকৃষ্ট পথ। Is followed by every honest man and woman, অতীতের যে প্রবাদ বাক্যটা, এটা প্রত্যেকটি সৎ এবং সৎ মানুষ, সৎ মহিলা এবং পুরুষ দ্বারা অনুসরণ করা হয়, মানে সবাই এটা অনুসরণ করেন। These honest people do hard labour instead of following dishonest manners. এই সমস্ত যে কঠিন পরিশ্রম করে সৎ মানুষ যারা রয়েছেন, তারা কঠিন পরিশ্রম করেন ডিসঅনেস্ট মানে অসৎ উপায়ে কোনো কাজ না করে কঠিন পরিশ্রমকেই তারা বেছে নেন। For the comfort of life they do not take bribes. Bribes মানে হচ্ছে ঘুষ। বলছে তাদের জীবনের সুখের জন্য, আরামের জন্য তারা কখনো ঘুষ নেন না। Do black marketing et cetera, কালোবাজারি করেন না। কারণ আপনারা দেখবেন এখনকার যুগে, বিশেষত কলিযুগে, এই এখনকার যুগে তো অনেকেই করে, কালোবাজারি করে, ঘুষ নেয়, কিন্তু যারা সৎ মানুষ হয় তারা কঠিন পরিশ্রম করেন, ঘুষও নেন না, কালোবাজারি করেন না, সৎভাবে জীবনযাপন করেন। এটার পরের লাইনে লেখা রয়েছে, they earn their livelihood, they earn their livelihood by the sweat of their brow. তারা তাদের জীবিকা নির্বাহ করে কেমন করে, তাদের কপালের ঘাম দিয়ে, ঠিক আছে। সুইট অফ their bro মানে কপালের ঘাম ঝরিয়ে, মানে শরীরের ঘাম ঝরিয়ে কঠিন পরিশ্রম করে, কখনো কালোবাজারি বা ঘুষ নিয়ে করেন না। Only the idle brain, idle brain মানে হচ্ছে অলস মস্তিষ্ক, অ্যান্ড বডি, অলস শরীর, অলস মস্তিষ্ক এবং অলস শরীর বা অলস ব্যক্তিরা seek dishonest means without doing any work by themselves, কোনো রকম কাজ করা ছাড়াই তারা অসৎ উপায়ে বিভিন্ন ধরনের তাদের জীবিকা নির্বাহ করে। যারা অলস মস্তিষ্কের এবং অলস ব্যক্তিরা রয়েছেন যারা, তারা কোনো রকম কাজ করতে চায় না, শুধুমাত্র অসৎ উপায়ে দু নম্বরি করে টাকা রোজগার করে, তাদের জীবিকা নির্বাহ করে। Such men find joy in sharing others' earning by honest means. Such men find joy in sharing others' earning by honest means. যেই সমস্ত মানুষরা সৎভাবে উপায় মানে অর্জন করেন, তাদের পয়সা এরা দু নম্বরিভাবে অর্জন করে, অসৎ উপায়ে নিয়ে নেয়, ছিনিয়ে নেয় এবং তাদের জীবনে আনন্দ উপভোগ করে অসৎ মানুষ যারা। কিন্তু হনেস্ট পিপল কনসাইডার ওয়ার্ক, যারা সৎ মানুষ রয়েছেন তারা কাজকে কেমনভাবে বিবেচনা করে? As love, peace and virtue. তারা কাজকে ভালোবাসেন, পিস তার কাজের মধ্যে শান্তি খুঁজে পান এবং ভার্চু কাজকেই তারা একটা সৎ উপায় বা গুণাগুণ হিসেবে দেখেন। তো শেষে একটাই বলবো, Honesty is the best policy, সেই ওল্ড ম্যাক্সিম, সততাই সর্বোৎকৃষ্ট পথ। তাই আমাদেরকে সর্বদাই সৎ থাকতে হবে, তাহলে আমরা জীবনে সফল হতে পারবো। কারণ অসৎ উপায়ে যারা কোনো কাজ করে, ভবিষ্যতে কোনো না কোনো সময় তারা বিপদে পড়বেই, পড়তে হয়েছেই। অতীতেও এটা দেখা গিয়েছে, সত্যযুগ থেকে সত্য ত্রেতা দ্বাপর কলি, এই যুগেও হবেই। তাই আমাদেরকে সবসময় সৎভাবেই চলা উচিত।